Ready for collection S M S পেয়েছেন, এর অর্থ আসলে কি? স্ক্যান কপি যারা জমা দিয়ে এসেছেন তারা কবে নাগাদ ভিসা পেতে পারেন? সাদা পাসপোর্ট অনেকে ফেরত পাচ্ছেন, আপনাদের করণীয় কি এখন? নতুন করে কবে নাগাদ অ্যাপয়েন্টমেন্ট দিতে পারে? নতুন করে যারা নুল্লা ওয়াস্তা পাবেন তারা কি করবেন? আর দুই হাজার পঁচিশ সালে ইটালি থেকে কি কোনো নুল্লা ওয়াস্তা উঠবে বাংলাদেশিদের জন্য, নাকি বাংলাদেশ ব্ল্যাক লিস্টে চলে গেছে? ভাই, গত এক সপ্তাহ জুড়ে আপনারা এই প্রশ্নগুলোই বারবার করেছেন, তার উত্তরের সমন্বয়ে আজকের ভিডিও। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে মনের অনেক প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম। শুরু করি রেডি ফর কালেকশন। ভিএফএস গ্লোবালের কর্মকর্তারা নিজের মুখেই বলেছে যে রেডি ফর কালেকশন লেখার অর্থ হইলো, যখন আপনারা এস এম এস পাবেন এটার অর্থ হইলো নেগেটিভের দিকে, কিন্তু সম্পূর্ণ যে রিজেক্ট করে দিছে তা না। যদি রিজেক্ট করে দেয় আপনাকে একটা কাগজ ধরায় দিবে এবং ওইখানে লেখা থাকবে কি কারণে আপনাকে রিজেক্ট করেছে। যদি কাগজটা না পান তখন বুঝে নেবেন যে ইটালিয়ান গভর্নমেন্ট এগারোই অক্টোবর যেই গেজেট পাশ করেছে, যেখানে বলা হয়েছে বাংলাদেশ, শ্রীলঙ্কা, পাকিস্তানের সব নুল্লা ওয়াস্তা তারা হোল্ডে রাখছে, নতুন করে যাচাই বাছাই করা হবে, সেই পর্যায়ে আছে আপনার পাসপোর্টগুলি। পরবর্তীতে তারা যাচাই বাছাই করে হয় আপনাকে কল করবে অথবা এস এম এস দিবে এবং আপনি গিয়ে রিজেক্ট হোক আর আপনি ভিসা পান, আপনি কালেক্ট করবেন, কিন্তু আপনাকে বসায় রাখবে না বা আপনাকে কোনো উত্তর না দিয়ে কিছু করবে না। কিন্তু একটা জিনিস আপনি ধরে নিতে পারেন, সাদা পাসপোর্ট যারা ফেরত পাচ্ছেন তাদের নেগেটিভের কারণ কি? নেগেটিভের দিকে যাওয়ার হয় আপনাদের নুল্লা ওয়াস্তায় কোনো ঝামেলা ছিল, ফেক ছিল, মালিকের সাথে কন্ট্যাক্ট করছে, মালিক কমিউনিকেশন দেয় নাই, কোনো ডকুমেন্ট চেয়েছিল ডকুমেন্ট সাবমিট করে নাই, এরকম কোনো কারণ থাকতে পারে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে তারা যাচাই বাছাই করার সময়ই পায় নাই, সুযোগই পায় নাই। সুতরাং হতাশ হবেন না। যারা সাদা পাসপোর্ট ফেরত পাচ্ছেন, আপনার সমন্বয়ক, মধ্যস্থতাকারী মালিক, তাদের সাথে কন্ট্যাক্ট করেন। মালিক যেন এইখানকার প্রেফেক্তুরাতে গিয়ে উকিলের মাধ্যমে বা নিজে কষ্ট করে যেন আপনার জন্য সুপারিশ করে এবং এখানকার প্রেফেক্তুরা থেকে যেন আপনার জন্য সেই সুপারিশটা ইটালিয়ান এম্বাসি বাংলাদেশে যেন পৌঁছায়, তাহলে এটা ত্বরান্বিত হবে, আপনার ভিসা পাওয়ার চান্সটা বেড়ে যাবে। তার কারণ তারা তাদের নিয়মে যখন সব কাজ করা শুরু করবে, তার কারণে একটা সিরিয়াল তো আছে, তাদের নিয়মে যখন কাজ করা শুরু করবে দেখা যাবে যে আপনার এই সাদা পাসপোর্টে ভিসা লাগতে লাগতে আরো ছয় মাস লেগে গেছে, লাগতেই পারে। কিন্তু পাসপোর্ট তারা সব ফেরত দিয়ে দিবে যত দ্রুত সময়। অ্যাটলিস্ট তারা ফেব্রুয়ারির আগে ভিএফএস এ কোনো পাসপোর্টই রাখবে না, শুধুমাত্র জাস্ট রিসেন্ট কাজগুলো করার জন্য তারা কিছু পাসপোর্ট রাখবে, কিন্তু বাকি সব পাসপোর্ট আপনাদের ফেরত দিয়ে দিবে। পরবর্তীতে পর্যায়ক্রমে যাচাই বাছাই করে যদি দেখে যে সবকিছু অরিজিনাল, তখন আপনি ভিসা পাবেন। যদি আপনি এইখানকার মালিকের মাধ্যমে কন্ট্যাক্ট করেন তাহলে আপনি ভিসাটা দ্রুত পেতে পারেন। আর যদি আপনার সমন্বয়ক, মধ্যস্থতাকারী মালিক আপনাকে সাহায্য না করে, তখন বুঝবেন যে ডাল মে কুছ কালা হ্যায়, অথবা পুরা ডালটাই কালো, কোনো ঝামেলা আছে, টাকা তুলে নেওয়ার ব্যবস্থা করবেন। তো স্ক্যান কপি যারা জমা দিয়েছেন অলরেডি, তারা একটা বিষয় আপনারা শিওর থাকবেন, আপনাদের পাসপোর্ট যেহেতু জমা নিয়েছে, আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছিল, তার মানে আপনাদের নুল অবস্থা অরিজিনাল। দ্বিতীয় ব্যাপারটা হলো আপনাদের এই নুল অবস্থা ভ্যালিড থাকবে, আপনাদের চিন্তার কারণ নাই, আপনারা ইনশাল্লাহ ভিসা পাবেন। শুধু আপনাদের মালিকের সাথে একটু কন্টাক্ট রাখেন যে মালিককে কমিউনিকেশন দিতে পারে যে হয়তোবা এতদিন হয়ে গেছে, তুমি তোমার দুধ সার্টিফিকেটটা আরেকবার একটু আপডেট করে দাও, বা আলেচো যেটা ছিল এখানে থাকার জায়গা এটা একটু আপডেট করে দাও, বা তোমার রেজিস্ট্রেশন হয় না রেজিস্ট্রেশনটা করে দাও। এই ব্যাপারে আপনি তাকে একটু বলবেন যে মালিক যেন এই কাজগুলো করে, না হইলে কিন্তু আপনার এই যে স্ক্যান কপি দিছেন তাতেও ভিসা লাগবে না। তার কারণ অনেক সময় তো অতিবাহিত হয়ে গেছে। আপনি যদি অটোমেটিক শুধু তাদের ইচ্ছায় বসে থাকেন, এবং এইখানে যেহেতু বাংলাদেশের উপরে বাংলাদেশকে রেড জোনে রাখা হয়েছে, ব্ল্যাক লিস্ট করা হয় নাই, তো এদের মালিকের কাগজপত্র সব ডকুমেন্ট পাই টু পাই তারা চেক করবে এবং অরিজিনাল হইতে হবে। এই কারণে আপনি এইটুকু শিওর হইতে পারেন যে স্ক্যান কপি জমা দিয়ে আসছেন, আপনার নুল অবস্থা অরিজিনাল, মালিক আপনাকে চায়। শুধু এইটুকু কষ্ট করে বলেন প্রেফেত্তুরা থেকে যদি কন্ট্যাক্ট করে মালিক যেন তার উত্তরটা দেয় এবং কোনো কাগজ যদি দিতে বলে সেই কাগজটা যেন সে সাবমিট করে, তাহলে আপনি ভিসা পাবেন ওয়ান হান্ড্রেড পার্সেন্ট। নতুন করে অ্যাপয়েন্টমেন্ট কবে নাগাদ দিতে পারে? দেখেন, এই পাসপোর্ট সবার প্রথমে তারা ফেরত দিয়ে দিবে, তারপরে যে স্ক্যান কপি যারা জমা দিয়েছেন তাদেরগুলা তারা একটু কন্ট্রোল করবে। এখনো অলরেডি যারা তেইশ চব্বিশের মূল অবস্থায় যারা স্ক্যান কপি জমা দিয়েছেন তাদেরও অনেকে ভিসা পেয়েছেন, যতটুকু আমরা দেখেছি। এটা দুইটাই একই লাইনে চলতেছে, প্যারালালি চলতেছে। সুতরাং আপনারা সবাই মালিকের সাথে শুধু কন্ট্যাক্ট করার চেষ্টা করেন, একটা কমিউনিকেশন রাখেন, এটা হলো জিনিস। নতুন করে অ্যাপয়েন্টমেন্ট কবে নাগাদ দিবে কোনো সিওরিটি নাই, কিন্তু অ্যাটলিস্ট আপনারা এইটুকু বুঝতে পারেন যে যখন দেওয়া শেষ হবে, যেটা আমরা ধারণা করতেছি যে ডিসেম্বরের বিশ তারিখের পরে তারা হয়তোবা তেমন একটা কাজ করবে না, তো বিশ তারিখের মধ্যে তারা পাসপোর্ট যত পারে তারা ডেলিভারি দিয়ে দিবে। হয়তোবা জানুয়ারির মিডল থেকে অথবা ফেব্রুয়ারির শুরু থেকে নতুন করে আবার তারা কিছু আপডেট তারা আনবে, এটুকু আমরা ধারণা করতেছি, কিন্তু কোনো সিওরিটি নেই। নতুন করে যারা নুল্লাবস্থা পাবেন তাদের করণীয় হইলো আপনারা জাস্ট একটা এস এম এস পাঠিয়ে রাখবেন। আগে যেই একটা ইমেল আইডি ছিল, সরি এস এম এস না, আপনার ইমেল পাঠাবেন। আপনাদের যে ইমেল করা দরকার ছিল অ্যাপয়েন্টমেন্টের জন্য, ঠিক সেইভাবে আপনাদের অ্যাপয়েন্টমেন্টও তো ক্যান্সেল করা হয়েছে, আপনারা জাস্ট একটা ইমেল পাঠায় রাখবেন অ্যাটলিস্ট, যাতে আপনার মূল্য অবস্থাটা ছয় মাস যেই ভ্যালিডিটি থাকে ওইটা যাতে ফ্রিজ হয়ে যায়। আপনি আজকে নতুন করে আজকে ধরেন ডিসেম্বর মাসের সাত আট তারিখ আপনি আজকে মূল্য অবস্থা পাইছেন, খুব ভালো কথা। এখন আপনি একটা ইমেল করে রাখলেন, আজকের দিন থেকে এটা ফ্রিজ হয়ে গেল, এটার আর ভ্যালিডিটি এক্সপায়ার হবে না। এটাই আপনার করণীয়। কবে নাগাদ ভিসা পাবেন, কবে কি আগে এই জটটা খুলুক তারপরে আপনাদের চান্স।
দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশিদের অবস্থা কি হবে? ভাই, বাংলাদেশের দেশিদের অবস্থা শোচনীয় হবে, এটা সোজা সাপটা ব্যাপার। তার কারণ দুনিয়ার এত দেশ থাকতে বাংলাদেশ, শ্রীলঙ্কা, পাকিস্তানরাই তারা রেড জোনে রাখছে, ব্ল্যাক লিস্ট করে দেয় নাই। তার কারণ বাংলাদেশের প্রচুর মানুষ, প্রচুর মানুষ ইটালিতে কাজ করতেছে এবং বাংলাদেশি শ্রমিক বাদে ইটালির অনেক ক্ষেত খামার আছে যেটা অচল হয়ে যাবে। এটা একেবারে সত্যি কথা, অচল হয়ে যাবে। বহুত আলিমেন্টারি দোকান আছে, এটা তো উপকার হচ্ছে, খারাপ তো হচ্ছে না। যারা বিজনেস করতেছে তারা ট্যাক্স দিচ্ছে। এখন বাংলাদেশিদেরকে যদি ফুল ব্ল্যাক লিস্ট করে দেয় তখন তখন কি হবে বলেন? ইটালিয়ার গভর্নমেন্টের লস। এই কারণে আমরা আশা করতেছি হয়তোবা ব্ল্যাক লিস্ট করবে না, কিন্তু তারা নতুন কোনো একটা সিস্টেম তারা চালু করবে যাতে অ্যাটলিস্ট এই ফেক নুল্লা অবস্থাটা বন্ধ হয়, যে কোনো ভাবে হোক। পরবর্তীতে অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে আপনারা দেখবেন যে নুল্লা অবস্থা বাংলাদেশিরা তুলনামূলক অনেক কমই পাবে এবং যারা পাবে তারা ওয়ান হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে, মানে মালিকের সব ডকুমেন্ট ঠিক যাদের আছে শুধুমাত্র তারাই তারাই আপনার আহ নুল্লা অবস্থা পাবে। এইখানে দেখা গেছে দুই হাজার পঁচিশ সালে আমরা দেখেছি প্রচুর ইটালিয়ান মালিক বাংলাদেশিদের জন্য আবেদনই করে নাই। কেন? দুই হাজার বাইশ সালে আবেদন করছে, তেইশে আবেদন করছে, চব্বিশে পর্যন্ত আবেদন করছে, কিন্তু তিন বছরের একটা বছরও সেই মালিক বাংলাদেশিদের আনতে পারে না। আমি রিমিনিতে খোঁজ নিয়ে দেখছি বাংলাদেশিদের জন্য আবেদন করছে তিন বছর, সেই লোক আসতে পারে না। সে ধরেন সাতজন দশ জনের জন্য আবেদন করছে প্রতি প্রতিবার একটা লোকও আসতে পারে নাই। এখন আপনি কি করবেন? এখন আমার একটা দোকান, আমার একটা ক্ষেত, আমার একটা আমার একটা কাজ, সেখানে আমার লোক লাগবে, আমি আবেদন করতেছি কিন্তু তিন বছর ধরে আমি লোক পাইতেছি না, তাহলে আমি আমি কি করব বলেন? তার জন্য তো আবেদন করব না। আর যেহেতু এই সময় অনেক কড়াকড়ি শুরু হয়ে গেছে, অনেক বাংলা ম্যাক্সিমাম বাংলাদেশিদের কাগজপত্র ঠিক থাকে না, এরা ট্যাক্স দেয় না। এরা আল্লাহ আল্লাহ সবকিছুই করবে, সবকিছু হালাল হালাল করবে, কিন্তু ট্যাক্স দিবে না সরকারের, ট্যাক্স মাইরা খাবে। যত আলিমেন্টারি দোকান আছে, যত বিজনেস আছে, যা আছে, আপনার এই ট্যাক্সের কাগজপত্র মানে ম্যাক্সিমাম বাংলাদেশি ঠিক নাই। শুধু বাংলাদেশি না, যারা বিদেশ থেকে আছে ম্যাক্সিমাম মানুষের ঠিক নাই। যাই হোক, এইসব কথা বইলে আসলে লাভ নাই, তার কারণে তো নিজের চোখে দেখা, নিজের চোখে বিবেচনা করে আমরা বুঝি। যাই হোক, তারা কিন্তু আপনাদের জন্য ইচ্ছা করলে আবেদন করতে পারবে না এখন। তার কারণ এখন যদি সবকিছু নতুন ভাবে ঠিকঠাক করতে হয়, ওই মালিকের পকেট থেকে তার দেখা যাবে দুই চার পাঁচ হাজার টাকা নাইমা যাবে। এখন আপনি আসতে পারবেন কিনা, আপনার কাছ থেকে টাকা কত সে রাখতে পারবে, সবকিছু হিসাব করে যদি তার এই বিজনেসের সব ঠিক করতে যায়, তখন তার অবস্থা খারাপ হয়ে যাবে। এই কারণে অনেক বাংলাদেশিও আবেদন করে নাই বাংলাদেশিদের জন্য, ইটালিয়ানরাও আবেদন করে নাই, বাংলাদেশিরাও আবেদন করে নাই। কিন্তু যারা আবেদন করছে তাদের ম্যাক্সিমামেরই আল্লাহ ভরসা নুল অবস্থা উঠবে এবং আপনাদের ওয়ান হান্ড্রেড পার্সেন্ট ভিসা আপনাদের লাগবে। আর একটা জিনিস, ডোমেস্টিকে প্রচুর আবেদন হয়েছে এবারে, কিন্তু একটা জিনিস মনে রাখবেন, ডোমেস্টিকে আপন কেউ, আপন ভাই, আপন মামা, চাচা এরা আপনার জন্য আবেদন করতে পারবে না। তিন গ্রেড পর্যন্ত আবেদন করার ক্ষমতা নাই। অর্থাৎ আমি, আমার ছেলে, ছেলের ছেলে, আমার মামা, আমার চাচা, আমার বোন, আমার ভাই, এদের জন্য আমি আবেদন করতে পারবো না ডোমেস্টিক ভিসা। এটা আপনারা মাথায় রাখবেন, আপনাদের নুল অবস্থা উঠবে না, এটা সরাসরি লেখা আছে। থার্ড গ্রেড কাজিন পর্যন্ত আবেদন করা যাবে না, এটুকু আপনারা যাচাই বাছাই করে নেবেন। অন্য লোকের জন্য আপনারা আবেদন করতে পারবেন। প্রচুর পরিমাণে বাংলাদেশিদের ডোমেস্টিক ভিসার জন্য আবেদন করা হয়েছে, কিন্তু ম্যাক্সিমাম লোকেরই নুল অবস্থা উঠবে না, এটা আপনারা মাথায় রাখবেন। অনেক কিছুই হয়তো আমরা আজকে নেগেটিভ বিষয়গুলো নিয়েই কথা বললাম, মন খারাপ করবেন না, কিন্তু এটাই হইলো রিয়েলিটি। বাস্তবে চলে আসেন, এটাই বাস্তবতা। আমি বলে দিব যে সাদা পাসপোর্ট যারা ফেরত পাইছেন সবাই ভিসা পাবেন, আমার একশো একশো ভিউ হবে সেটা আমি চাই না। আমি আপনাদেরকে সঠিক তথ্যটা আমি দেখাইছি, সঠিক তথ্যটা আমি আপনাদের সামনে তুলে ধরছি, এটাই বাস্তবতা। যখন দেখতেছেন যে কেউ আপনাকে হেল্প করতেছে না, মালিক, মধ্যস্থতাকারী, দালাল আপনাকে হেল্প করতেছে না, চেষ্টা করবেন যত তাড়াতাড়ি সম্ভব আপনার টাকা তুলে ফেলার, অন্য দেশের জন্য চেষ্টা করেন, অথবা বাংলাদেশে বসে নতুন কোনো বিজনেস শুরু করেন। তা বাদে আর কোনো উপায় নাই। আপনার সময় নষ্ট, টাকা নষ্ট, সবকিছুই নষ্ট, জীবন বসে থাকতেছে না, চলেই যাচ্ছে। ভালো থাকবেন সবাই, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন, ইউটিউবের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।